প্রিয় তুমি, প্রিয় তুমি, হাস্যকর তাই না? যেন কোনো নাম নেই তোমার। আসলে ব্যাপারটা কি তাই? কি মনে হয় তোমার? হয়তো তোমার নাম লেখার ক্ষমতা নেই আমার, অথবা নেই নাম দেবার অধিকার, অথবা হয়তো তোমায় কোনো নামে আবদ্ধ করতে চায় না, অথবা করা যায় না। কী সব কনফিউজিং কথাবার্তা শুরু করলাম বলো তো? আমিও না যাচ্ছে তাই, বিরক্তিকর। বাদ দেই, কি বলো? কেমন আছো তুমি? কি সুন্দর প্রশ্নটা এড়িয়ে গেলে, উত্তর নেই। কি অদ্ভুত তাই না? না চাইতেই কত সহজে কত কিছু এড়িয়ে যাও, অথচ কত কিছু এড়িয়ে যেতে চাইলেও পারো না। সেসব কেমন আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে থাকে তোমাতে, অথবা তুমি তাতে। জীবন কত অদ্ভুত তাই না? তোমার জীবন, আমার জীবন, তার জীবন, তাদের জীবন, ওর জীবন, ওদের জীবন, জীবনই তো, অথচ কত অমিল। আচ্ছা, মরিচ কেমন? ঝাল। ঝাল স্বাদ ছাড়া কি আর মরিচ নাম হয়? দেয়া যায়? যায় না। কেবল জীবনই অদ্ভুত, একের সাথে আরেকের মেলে না, অথচ নাম একই, জীবন। জীবনকে যদি অদ্ভুত মনে না হয়, তবে আমার এসব কথাবার্তা পাগলাটে লাগাটাই স্বাভাবিক। আমাকে পাগল ভাবলেও অবাক হব না, এসব শুনে অভ্যেস আছে, তাই যা খুশি ভাবতে পারো, একদম নির্দ্বিধায় ভাবতেই পারো জীবনের সাথে মরিচ। আচ্ছা, কেমন আছে তোমার আকাশটা? যে আকাশ তুমি দেখিয়ে বেড়াও সে আকাশ নয়, যে আকাশ তুমি লুকিয়ে রাখো সবার আগোচরে, ওই আকাশ। কেমন আছে ওই আকাশটা? তোমার খুব আপন আকাশটা কতটা বিষণ্ণ মেঘে ঢাকা, তবু বৃষ্টিহীন। যে আকাশে মেঘ জমে তবু বৃষ্টি হয় না, অতটা মেঘের ভারী দুমড়ে মুচড়ে যায় তোমার পৃথিবী। তোমার পুরো পৃথিবী ভেসে বেড়ায় তোমার ওই বিষণ্ণ ক্লান্ত দুই চোখে। জানো তুমি কতটা ক্লান্ত বিষণ্ণ? ঘুমিয়ে যেতে চায় ক্লান্ত মায়ায় আটকে থাকা ওই জোড়া চোখ, চিরঘুম। অথচ কত শত স্বপ্নরা চাপা পড়ে মরে গেছে। আমি দেখেছি কত শত লাশ মরে পড়ে আছে সব। জীবনের বাস্তবতারা রাস্তার কুকুরের মতো খুবলে খুবলে খাচ্ছে সেই পচা গলা স্বপ্নের লাশ। তোমার ওই ক্লান্ত চোখে আমি দেখেছি সব।
দেখেছি ব্যর্থতা, হেরে যাওয়া, দেখেছি প্রয়োজন শেষে ছুঁড়ে ফেলা, দেখেছি কতটা অগোছালো তুমি, দুমড়ে মুচড়ে সমস্ত ভেঙে যাওয়া, অথচ সব কিছুর আড়ালে চাপা পড়ে যাওয়া কি গভীর নিরেট মায়া ভরা ভালোবাসা তুমি আজও পুষে রাখো, কতটা যত্নে সবার আড়ালে। যে ভালোবাসায় দুমড়ে মুচড়ে যাওয়া তুমি আজও বেঁচে থাকো, যেন পুরো সাহারার উত্তপ্ত বালিতে জীবনের মায়া ছেড়ে প্রতিকূলতার বিদ্রোহ ঘোষণা করে মাথা চাড়া দিয়ে ঠায় দাঁড়িয়ে আছে এক বটগাছ। যার জীবনের মায়া নেই তাকে হারায় কে বলো? তোমার ওই নিরেট ভালোবাসা দাঁড়িয়ে গেছে শত প্রতিকূলতায়। কেবল তুমি হেরে গেলেই হেরে যাবে। তোমাকে হারতে না দেবার সেই তুমুল বিদ্রোহ ওরা করে যায়। তুমি দেখো না? আমি তো দেখি। সবার অগোচরেই আমি দেখে যাই নীরব প্রেম, নিস্তব্ধ কান্না, বিষণ্ণ হাসি, নির্বাক হাহাকারের চিৎকার, কত কি। প্রিয় তুমি আমার আকাশটা দেখেছো কখনো? দেখেছো আমার মায়ান্তরী নদী, ওর তীরের স্নিগ্ধ কোমল রূপ, সবার অগোচরে যা আমি লুকিয়ে রাখি। ক্লান্তির বিষাদে হাঁসফাঁস লাগে, এই পৃথিবীর বাতাসে দম নেওয়া যায় না। মরে যাচ্ছি, মরে যাই, এমন কোনো মুহূর্তে ছুটে এসো হঠাৎ। তোমার গভীরের ওই নিরেট সবুজটাকে বাঁচাবো আমি। এই যে শুনছো, কেমন আছো তুমি? উত্তর দাও, নয়তো পরের জন্মে জ্বালাময়ী সব ছারখার করা চৈত্র হব আমি। ইতি এক অচেনা শ্রাবণ।